আমরা শুধু ভাবি যে মসজিদের কর্তব্য হচ্ছে নামাজ পড়া, ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহি ফালা তাদউ মা'আল্লাহি আহাদা, ঠিক আছে। কোরআন আয়াত আছে সূরা জিনের আয়াত, যে আল্লাহ তাবারক তাআলা বলেন মসজিদে শুধুমাত্র তোমরা আল্লাহরই ইবাদত করবে, তার সাথে সাথে অন্য কারোর ইবাদত করবে না। এই ইবাদতটা করতে গেলে যে জিনিসটা দরকার, যেরকম আমরা ব্যবসাদার মালিক মানুষ, আমাদেরকে একটা মাল তৈরি করতে গেলে তার জোগাড় দরকার, তার মানে মতি দরকার, তার আরো বিভিন্ন আনুষঙ্গিক জিনিসগুলো যে দরকার, ওই রকমই এই যে ইবাদতটা, নামাজটা, এ পড়ার পদ্ধতি জানতে গেলে আমাদের দার্স দরকার। অর্থাৎ প্রত্যেকটি মসজিদে দার্স হওয়া দরকার। সেটা দার্সে কোরআন হতে পারে, দার্সে হাদিস হতে পারে, মাসে একদিন না কমসে কম প্রত্যেক সপ্তাহে একদিন হওয়া দরকার। যদি কোনো মসজিদ এর দায়িত্ব না পালন করছে তাহলে মসজিদের হক আদায় করতে পারছে না। মসজিদ শুধু এর জন্য নয়, ইবাদত শুধু জন্য নয়, মসজিদের হক হচ্ছে যে মসজিদের পাড়ার মধ্যে যে বাড়িগুলো আছে সেই বাড়ির মধ্যে যারা খারাপ কাজ হচ্ছে সমস্ত মানুষ নিয়ে সেই মানুষকে বোঝানো, এটা হচ্ছে মসজিদের দায়িত্ব। ওই রকমই মসজিদের মধ্যে কোরআন শিক্ষার ব্যবস্থা করা দরকার, অর্থাৎ সুন্দর সুব্যবস্থা করা দরকার। তার জন্য যত আর্থিক খরচা হোক, এসি লাগান চান না লাগান, কিয়ামতের দিন জিজ্ঞাসা করা হবে না। মুসলিম শরীফের হাদিস 1017 নম্বর হাদিস, আল্লাহর রাসূল কি বলছেন শুনুন, বারবার বলছে হাদিস নম্বর 1017 নম্বর হাদিস, মুসলিম শরীফের হাদিসে বলা হয়েছে যদি কোনো ব্যক্তি পাড়াতে যদি ভালো জিনিস শুরু করে যায়, সেই জিনিসটা যতদিন চলবে ততদিন সে ব্যক্তি কবরে নেকি পেতে থাকবে। আপনি এসি লাগালে অবশ্যই নেকি পাবে, এসিটা শেষ হয়ে গেলে আলাদা জিনিস, কিন্তু আমরা অন্য জিনিসের জন্য, মসজিদকে সুন্দর করার জন্য, মসজিদকে আরো ভালো করার জন্য সব রকম চেষ্টা লাগিয়ে দিই, আর্থিক খরচা করি, কিন্তু মসজিদের মেন খোরাক সেটা হচ্ছে মুসল্লি, সুন্দর মুসল্লি, যে মুসল্লিরা যে কোনো সময় নামাজ পড়াতে পারবে, যে মুসল্লিরা যে কোনো সময় মানে খুতবা দিতে পারবে, এইরকম মুসল্লি তৈরি করতে হবে। আর এরকম মুসল্লি তৈরি করতে গেলে আপনাদেরকে সুন্দর কোরআন শিক্ষার ব্যবস্থা রাখতে হবে, দিনে মানে দিন শিক্ষার ব্যবস্থা রাখতে হবে, লাইব্রেরি রাখতে হবে। এমন যদি মসজিদ হয় যদি লাইব্রেরি না থাকছে তাহলে সেই মসজিদের মধ্যে কমি রয়েছে। এমন যদি মসজিদ হয় যে মসজিদ দার্সে হাদিস হয় না, দার্সে কোরআন হয় না, এটা মসজিদের কর্তৃপক্ষকে কালকে আমাদের আল্লাহ জিজ্ঞেস করবেন যে তোমাদের মসজিদে কেন দার্সে হাদিস মানে দার্সে কোরআন হতো না, দার্সে হাদিস হতো না? কারণ এটা হচ্ছে মসজিদের খোরাক। যেরকম প্রত্যেক মানুষকে বেঁচে থাকতে গেলে পানি পান করতে হয়, নিঃশ্বাস নিতে হয়, ওই রকম যদি মসজিদকে আবাদ করতে হয় তাহলে মসজিদকে আবাদ করতে গেলে মুসল্লির দরকার, মসজিদের আবাদ করতে গেলে দার্সে কোরআনের দরকার, মসজিদকে আবাদ করতে গেলে দার্সে হাদিসের দরকার, দিন শিক্ষার দরকার। সকল ছেলে মিলে মাদ্রাসায় পড়তে যেতে পারবে না, কারো এত সময় নেই। ওই জন্য মসজিদকে এতটুকু করা দরকার। আপনারা যারা হজ করতে গেছেন, যারা উমরা করতে গেছেন, দেখতে পান মসজিদে নববীতে বিভিন্ন জায়গাতে ছোট ছোট দার্স হচ্ছে, কোরআন শিক্ষা হচ্ছে, কোরআন শিক্ষা দিচ্ছেন, শিক্ষা নিচ্ছেন। এগুলো দেখে আসার পরেও কিন্তু আমরা মানে পাল্টাবার চেষ্টা করি না। ওখানে কি রকম ভাবে গালিচা বিছানো আছে সেটা দেখে পাল্টাই, কিন্তু ওখানে যে শিক্ষাটা দেওয়া আছে সেটা দেখে পাল্টাবার চেষ্টা করি না। ওই রকম মসজিদে হারামের মধ্যে দার্স হয়। তাহলে এইগুলো দেখার পরে আমাদেরকে পরিবর্তন হওয়া দরকার। অর্থাৎ প্রত্যেকটি মসজিদে দার্সে হাদিস, দার্সে কোরআন এবং তালিম শিক্ষা একান্তই দরকার। তালিম বলতে কি দিন শিক্ষা। আর এর জন্য আর্থিক যত টাকা খরচা হয় প্রত্যেকটি মানুষ নিজের রুজি থেকে দিবেন, ওইটাই কালকে আমাদের দিন আপনার জন্য সদকাতুল জারিয়া হবে।